ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে যত দ্রুত সম্ভব সমস্ত ভূমি দস্যুকে দমন করে আমরা এই জন্য কৃষকদের প্রণোদনা দেওয়ার ব্যাপার আছে আমরা এর আগে একশো কোটি কোটি টাকা বরাদ্দ করেছিলাম এখন আরও একশো কোটি টাকা বরাদ্দ হচ্ছে আমরা চেষ্টা করছি যেন বন্ধ চিনি কলগুলো একটা পর আস্তে আস্তে চালু হয় এর মধ্যে টাস্ক ফোর্স করা হয়েছে আপনারা জানেন যার মধ্যে আখ চাষিদের প্রতিনিধিরাও আছেন যারা আখ চাষ নিয়ে কাজ করেন তারাও আছে চেষ্টা করছি কাজগুলো একটার পর একটা করছে সেই জায়গায় সম্ভাবনাময় একটা জায়গা যেখানে বন্ধ করা হয়ে গেছিল জন্য চিন্তা করেছি আপনারা দোয়া করবেন যেন আমরা এটা তাড়াতাড়ি করতে পারি এখানকার ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে যত দ্রুত সম্ভব সমস্ত ভূমি দস্যুকে দমন করে আমরা এই অন্য চিনি গলগুলোতে নিয়ে যাওয়ার ব্যাপারটা আপনার কাছে কি স্পেসিফিক আছে যদি যেটা হচ্ছে কি দেখেন স্পেসিফিক না থাকলে কিন্তু উত্তরটা ভুল হবে কখনো কখনো বন্ধ চিনি কলগুলোতে একটার যন্ত্রপাতি দিয়ে আরেকটা যেটা চালু আছে সেখানে চালু হয় যখন এইখানে সিদ্ধান্ত হবে যে এটা চালু করব তখন এটা ফুল ফ্লেজেড সমস্ত যন্ত্রপাতি দিয়েই তো চালু হবে যন্ত্রপাতি না থাকলে তো চালু হবে না বাংলাদেশকে যদি আগাতে হয় তার শরীরের মানুষের যে মধ্যে যেরকম দুটো ফুসফুস থাকে টু লাংস বাংলাদেশের দুটো লাংস কি একটা ল্যাংস হলো তার ফাইন্যান্সিয়াল সেক্টর আরেকটা লাংস

তারাই কিন্তু ইলিসিড ফাইন্যান্সিয়াল ফ্লো তারাই কিন্তু

ভদ্রলোক বলবো কিনা জানি না উনি এখন কোথায় আছে কিন্তু যা করার উনি তো করে বারোটা বাজিয়ে দিয়ে গেছে সরি ফর দি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ দিনের বেলা বলেছি আইএমএস করছি রাত্রের বেলা টাকা ছাপিয়েছি আমি একদিকে বলেছি যে রুলস করছি অন্যদিকে আমি এক্সেমশন দিয়েছি বিভিন্ন কোম্পানিকে একদিকে আমি বলছি দ্য রিজার্ভ ঠিক আছে অন্যদিকে আসলে রিজার্ভের ওই টাকা নাই হিসাবে গণ্ডগোল সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইস্যু আমি যে বললাম না সরকারের বিভিন্ন একটা রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র যদি বিকল হয়ে যায় তাহলে এজেন্সি প্রবলেম হবে না তো কি হবে সো দ্য ওভারসাইড ফাংশন হুইচ ওর সাপোজ টু বি গিভেন বাই দ্য সেন্ট্রাল ব্যাঙ্ক সেই সেন্ট্রাল ব্যাঙ্ক তো সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি করেছে আমাদের ভিতরে এবং সেই সেন্ট্রাল ব্যাঙ্কের ভিতরে পার্টিকুলার এখন তো এটা তো কি বলে প্রকাশ্য হয়ে যাচ্ছে মাশো করা দিয়ে এই অলিগার্করা লোক রেখেছিল সেন্ট্রাল ব্যাংকের ভিতরে এটা তো এখন প্রকাশ্য হচ্ছে সো আগামী দিনে যদি আমার রিফর্মস এ শুরু করতে হয় উই cannot ইগনোর দ্য ওভারসাইট ফাংশনস আমাদের যাদের দেখভাল করার কথা তারাই যদি দেখভাল করতে না পারে তাহলে আমি কিচ্ছুই ফং করব এটার ভিতরে সিকিউরিটি ইন এক্সচেঞ্জ কমিশনের কথা তো আপনারা শুনলেন ওই গল্প আর নাই যে